হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি কাবেরীস কর্নার থেকে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে, ভালোবাসা জানিয়ে আজকের ব্লগ ভিডিও। আজকে রান্না করব, আজকের রেসিপি হলো পুঁইশাক দিয়ে আর পাহাড়ি মিষ্টি কুমড় দিয়ে রান্না করব। আর পুঁইশাকগুলো দেখো আমাদের বাড়ি থেকে এবার আমি কেটে নেব। তো আমি আমাদের বাড়ি থেকে পুঁইশাকগুলো কেটে নিয়ে আসছি। এবার ভালো করে ছোট ছোট করে কেটে নেব, পাতা আর ডাঁটিগুলো ছোট করে কেটে নেব। সঙ্গে মিষ্টি কুমড় কেটে নেব, পটল দেব, আলু দেব। সব সবজিগুলো কেটে কুটে তোমাদের দেখাচ্ছি। মিষ্টি আর দারুণ টেস্টি। এইদিকে আমি কেটে নিয়েছি মিষ্টি কুমড় আর পুঁইশাকের ডাঁটিগুলো। আর পুঁইশাকের ডাঁটির থেকে আমি পুরো খোসা ফেলি না, পুরো খোসা ফেললে কি হয়, তরকারিটা না একদম লুত লুত হয়ে যাবে। এই জন্য পুঁইশাকের ডাঁটির খোসা আমি পুরা ফেলি না, অল্প স্বল্প ফেলি, পুরাটা ফেলি না। এবার আমি সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়ে আসব। আর এদিকে নিয়েছি দেখো আমি আলু কেটে নিয়েছি আর পটল নিয়েছি। পটলগুলো এইভাবে কেটে নিয়েছি। পটলগুলো একদম কচি, বীজগুলো হয় নাই ভিতরে এখনও। আর আলুও কেটে নিয়েছি এইভাবে ডুমো ডুমো করে। এখন ধুয়ে নেব পরিষ্কার করে। সবজিগুলো পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে আমার। এবার আমি একটা কড়াই বসিয়ে দেব। এই রেসিপিটা আমি নিরামিষ রান্না করব, এই জন্য অল্প জিরা ভাজা করে নেব, ভাজা করে গুঁড়ো করে নেব। সঙ্গে আদা দিব আর লঙ্কা দেব, দিয়ে একসঙ্গে গুঁড়ো করে নেব। জিরাটা ভাজা হয়ে গেলে একদম তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। জিরাটা ভাজা করে দিলে কি হবে, নিরামিষ তরকারির থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে, মানে স্মেল একটা খুব সুন্দর হবে। এই জন্য জিরা আমি ভাজা করে গুঁড়ো করে নেব। এই গুঁড়ো মশলাটাই দেব ভাজা করে, প্যাকেটের মশলা দেব না। এবার আমি জিরাগুলো মিক্সার বলে ঢেলে দিলাম। ঠান্ডা হয়ে আসলে গুঁড়ো করে নেব। সঙ্গে দেব কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দেব আর আদা দিয়ে দেব। দিয়ে এখন আমি গুঁড়ো করে নেব। এবার আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে দিয়ে দেব সর্ষের তেল। তেলটা কিছুক্ষণ গরম হওয়ার পর আলুগুলো আগে ভাজা করে তুলে নেব। তেল গরম হতে দেব। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব একটু হলুদ গুঁড়ো। এরপর দিয়ে দেব কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলু কিছুক্ষণ হালকা ভাজা করে তুলে নেব, খুব একটা বেশি টাইম ভাজা করব না। সামান্য একটু লবণ দিয়ে নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে রাখবো।
আলুগুলো খুব সুন্দর হালকা কালার চলে আসছে আর কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি তুলে নেব। তেল ছেঁকে আলুগুলো তুলে নেব। এইভাবে আমি পটলগুলোও হালকা ভাজা করে তুলে নেব। এই তেলেই আমি পটলগুলোও দিয়ে দিলাম। কিছুক্ষণ নাড়াচাড়া দিয়েই তুলে নেব। খুব একটা বেশি টাইম পটলগুলোও ভাজা করব না। এইভাবে আরও কিছুক্ষণ ভাজা করে নেব। হালকা কালার চলে আসলে তুলে নেব। তো পটলগুলো খুব সুন্দর একটা হালকা কালার চলে আসছে। এবার আমি পটলগুলোও তেল থেকে তেল ছেঁকে তুলে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে আমার, তুলে নেব। আর এই তেলেই আমি ফোড়নে দিয়ে দেব একটা শুকনো লঙ্কা ছিঁড়ে দেব আর তেজপাতা, আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। দিয়ে দেবো এবার পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে ভাজা করব। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে এবার দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন আমি কিছুটা বেশি করে দিয়েছি যাতে খুব সুন্দর একটা গন্ধ বের হয়। আর কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে সুন্দর করে পাঁচ ফোড়নটা ভাজা করে নেব। সুন্দর একটা স্মেল বেরিয়ে আসলে এবার আমি দিয়ে দেব গুঁড়ো করে রাখা মশলাগুলো। জিরা, আদা আর কাঁচা পাকা লঙ্কা একসঙ্গে গুঁড়ো করেছিলাম, দিয়ে দিলাম। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি দিয়ে দেব এখানে কেটে রাখা পুঁই শাকের ডাঁটিগুলো। দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, দিয়ে দেব আন্দাজ মতো লবণ। এবার একসঙ্গে সুন্দর করে মিশিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা পুঁই শাকের ডাঁটিগুলো। ডাঁটিগুলো দিয়েও আমি সুন্দর করে কিছুক্ষণ টাইম কষিয়ে নেব। আমি পুঁই শাকের ডাঁটিগুলো একসঙ্গে পাতার সাথে দিতে পারতাম, আগে দিছি কারণ ডাঁটিগুলোতে না লবণ ঢুকে না। এখন দিয়ে কিছুক্ষণ তেলে নাড়াচাড়া দিলে মশলার সাথে লবণও ঢুকবে খুব সুন্দর করে, খেতে সুন্দর হবে। এই জন্য ডাঁটিগুলো আগে দিয়েছি। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর এখন দিয়ে দেব আমি কেটে রাখা মিষ্টি কুমড়গুলো। কিছুক্ষণ নাড়াচাড়া দেওয়ার পর এবার আমি দিয়ে দেব কেটে রাখা মিষ্টি কুমড়গুলো। সুন্দর করে মশলার সাথে মিশিয়ে নেব। এরপর ঢাকা চাপা দিয়ে রান্না করব কিছুক্ষণ। ঢাকা চাপা দিয়ে রান্না করার পর দেখো তেল ছেড়ে দিয়েছে। এইভাবে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে রান্না করব। এরপর দিয়ে দেব আমি পুঁই শাকগুলো, মানে পুঁই শাকের পাতাগুলো কেটে রেখেছি, দিয়ে দেব। দিয়ে দেব পুঁই পাতাগুলো। দিয়ে এখন আর ঢাকা দেব না, নাড়াচাড়া দিলেই পুঁই শাকের পাতাগুলো একদম মজে যাবে। এখন সুন্দর করে মশলার সাথে মিলিয়ে নেব। মশলা, মিষ্টি কুমড়, পুঁই শাকের পাতা সব একসঙ্গে মিশিয়ে নেব সুন্দর করে।
এভাবে মিশিয়ে নিলেই মজে যাবে পাতাগুলো। পুঁই শাকের পাতাগুলো একদম মজে গেছে। এখন আমি কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করব। ঢাকা দিয়ে রান্না করেছিলাম, মিষ্টি কুমড় পাতা সব একসঙ্গে সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব ভাজা করে রাখা আলুগুলো। এবার দিয়ে দেব আলু। আলু দিয়ে সুন্দর করে সব কিছু একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নেব। সুন্দর করে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এরপর আরও কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না করব। এবার আমি সবজিগুলো সুন্দর করে কিছু টাইম কষাবো। জলটা পুরো শুকিয়ে আসলে অল্প পরিমাণে জল দিয়ে দেব। এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া দিয়ে কষাবো। সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এই মশলার জলটা দিয়ে দিচ্ছি। আরও কিছু জল দিয়ে দেব। জল দিয়ে সুন্দর করে সবজির সঙ্গে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রান্না করব। এরপর দিয়ে দেব ভাজা করে রাখা পটলগুলো। পটলগুলো ভাজা করাতেই সেদ্ধ হয়ে গেছে, তাই এখন দিয়েছি। এখন সুন্দর করে মিশিয়ে নেব। এবার আমি সুন্দর করে মিশিয়ে নেব। সব সবজির সাথে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে রান্না করব। সবজিগুলো সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে আসবে। মাখা মাখা হয়ে গেলে নামিয়ে নেব। পুঁই শাক আর মিষ্টি কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর এই পুঁই শাক, মিষ্টি কুমড়, পটল আলুর রেসিপিটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বলবে। আর এই সবজিটা দিয়ে রুটির সাথে খেতে দারুণ সুন্দর হয়েছিল। তারা যারা এখনও খাওনি, পুঁই শাক দিয়ে মিষ্টি কুমড় পটল আলু দিয়ে একবার রান্না করে খেয়ে দেখবে,
খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আর এই নিরামিষ সবজিটা আমি রান্না করেছি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে, অসাধারণ সুন্দর হয়েছিল। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবে বন্ধুরা। আর আমার দেশের বন্ধু, দেশের বাইরের বন্ধু সবাইকে আমার অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আর যদি কোনো নতুন বন্ধু হয়ে আছো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে আমার নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। খুব একটা বড় করি নাই ভিডিও, সবাই স্কিপ না করে দেখবে বন্ধুরা ভিডিওটা। আর আজকের জন্য এখানেই ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থাকবে, টাটা। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।